আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর এই তো আমি একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এই তো আমি সপ্তাহখানেক ধরে কোনো ভিডিও দিতে পারতেছি না, কারো ভিডিও দেখতেও পারি নাই। আমি আসলে বাড়ি গিয়েছিলাম, আমার মানে খুব দরকারে যাওয়া হয়েছিল। আমার শাশুড়ি হুট করে অসুস্থ হয়ে যায়, ওনাকে দেখার জন্য গিয়েছিলাম। আর আমি এখন কয়েকদিন থেকে তারপরে আসছি, দোয়া করবেন এখন একটু শাশুড়ি সুস্থ হয়েছে আর উনি যেন সুস্থ থাকে। তাই ভাবলাম যে অনেকদিন যেহেতু ভিডিও করি না, আপনাদের মাঝে একটু ব্লগ শেয়ার করি। আমি আমার বারান্দা থেকে আর কি ব্লগটা শুরু করলাম। এই তো গাছ থেকে কয়েকদিন বাসায় ছিলাম না, আমি এখানে ভাবির কাছে একটা মানে চাবি দিয়ে গিয়েছিলাম, ভাবি এসে গাছে পানি টানি দিছে, অনেক যত্ন করছে আর কি গাছের। যেহেতু আমি যে কয়েকদিন ছিলাম গাছে পানি দিতে হয়। এই তো আমার গাছগুলা মাশাআল্লাহ ভালোই আছে। আর আজকে আমি বেশি কিছু মানে করব না, মানে এভাবে দেখাবো না। নাস্তা আমি রেডি করে নিয়েছি। আর আজকে নাস্তাতে আমি সেমাই রান্না করে নিয়েছি আর রুটি বানিয়ে নিয়েছি। আজকে সকালে এটাই খাবো, বেশি কিছু করলাম না। আর মানে বাইরে থেকে আসলে আসলে ভালো লাগে না কাজ করতে, মানে বাড়ি গেলে মানে কেমন যেন অলসতা চলে আসে। আর আমার কাছে লাচ্ছা সেমাই খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি এখানে একটু দুধ একটু উঠিয়ে নিয়ে ওর মধ্যে সেমাই দিয়ে নিয়েছি। আর এইটা মাহির বাবা আর মাহির জন্য করেছি। আর এখন আমি মাহির জন্য একটু আমড়া কেটে নিয়েছি, এখন মাহিকে খেতে দিলাম। আর এই তো মাহি আর কি কম্পিউটারে ও কাজ করতেছে, ওর বাবাকে কাজ শেখাচ্ছে, লোগো ডিজাইন করা, ওই লোগো ডিজাইনই করতেছে। ওর জন্য সবাই দোয়া করবেন ও যেন কাজগুলো শিখতে পারে, ওর বাবা ওকে শিখাচ্ছে। এই তো ওর দিকে ক্যামেরা ধরছে, মুখটা ফুলাই ফেলছে। ওর আর কি ভিডিও করতে খুব একটা ভালো লাগে না। ও কাজ করতেছে, ওর কাজগুলো এখন আপনাদেরকে একটু দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করতে পারে, আমিও পারি না। এই তো এই লেটার দিয়ে আর কি লোগো বানিয়েছে, এটাও মাহি নিজে হাতে করেছে আর কি। ওর কিছু কাজ আমি এখন ওকে দেখাইতে বলবো, মানে তখন বলেছিলাম, এখন তো পরে আমি আলাদা করে ভয়েস দিচ্ছি। আর ও এখন ওই কাজগুলো আপনাদেরকে দেখাবে। ও যেহেতু কাজগুলো করে সেভ করে রেখেছে, এই তো এই লোগোটাও ও নিজে করা, এটাও ও নিজে হাতেই করেছে। ওর বাবা ওকে যেহেতু শিখাচ্ছে ও দেখে দেখে আর কি। এই তো এগুলা এগুলা মাহির নিজে হাতে করা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওর বাবা আর কি লেটার দিয়ে লোগোগুলো ওর করতে বলতেছে যে তুমি প্রত্যেক যে কোনো জিনিস দেখলেই ওইটা দিয়ে চেষ্টা করবা। মাশাআল্লাহ মাহি ভালো পারে, এগুলো সব ওর নিজের হাতে করা। তাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি একটু। ওর জন্য দোয়া করবেন ও যেন এই কাজগুলো শিখতে পারে।
ও কিন্তু আমার ভিডিওর কাজে কিন্তু অনেক হেল্প করে। আমি কিন্তু মানে খুব একটা মানে কাজ বাজ পারি না, আমি যেটা বুঝি না আর কি আমি ওকে জিজ্ঞাসা করি, ও মানে মনে রাখতে পারে ভালো। আমি এডিট আমি নিজেই করি, সব কিছু ভিডিও আমি নিজেই ছাড়ি। অনেক সময় ভুল হয়, ওর বাবা থাকে না যখন, তখন আমি মাহিকে জিজ্ঞাসা করি, তখন মাহি আমাকে শিখাই দেয় যে কিভাবে কি করতে হবে। আর এই তো আমি রান্নাঘরে চলে আসলাম। আমি রান্না যেহেতু দেখাই নাই, ভিডিও করে রেখেছিলাম একটু, পরে ভাবলাম থাক রান্নাটা দেখাবো না। এই তো রান্নার শেষেরটুকু আমি দেখাচ্ছি। আর এখানে আমি টাটকিনি মাছ রান্না করে নিয়েছি, আর ভাতটাও রান্না শেষ। আর একটু ঢেঁড়স ভাজি করে নিয়েছি। আর সকালে যেহেতু সেমাই রান্না করেছিলাম, সেমাইটা ফ্রিজে, আর এই তো রুটি কিছু রয়ে গেছে। আর রান্নাঘর মানে রান্না করার পরে সবসময় যেভাবে গুছিয়ে রাখি, এই তো রান্না করার পরে আর কি ধুয়ে মুছে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা।